কিছুদিন আগে ফেসবুকে এই রেসিপিটা দেখলাম যে একজন আপু রেসিপিটা তৈরি করেছে আর এত সুন্দর রিভিউ দিয়েছে যে আমার দেখেই খেতে ইচ্ছে করতেছিল। তো সাথে সাথেই দৌড়ে গিয়ে ফ্রিজ খুললাম। ফ্রিজ খুলে দেখি যে মুরগির আস্ত একটা ব্রেস্ট পিস আছে, তো বের করে নিলাম আর ভাবলাম যে রেসিপিটা যেহেতু করব তো আপনাদের সাথেও শেয়ার করি। মুরগির ব্রেস্ট পিস আমি কিউব করে কেটে নিয়েছি, এরপর খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি প্রায় দুইশো গ্রামের মতো আলু। এখানে কিন্তু প্রায় চারশো গ্রামের মতো মাংস আছে। আদা বাটা দিয়েছি দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, তেজপাতা দিয়ে দিচ্ছি তিন থেকে চার টুকরা আর আস্ত রসুন দিয়ে দিচ্ছি এখানে চারটির মতো। এরপর হাত দিয়ে খুব ভালো করে সবগুলো মশলা মাংস আর আলুর সাথে মাখিয়ে নিব। মাখিয়ে নেয়ার পর হাত ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে চুলাটা যখন অন করে আমরা রান্নাটা শুরু করব নিচে লেগে না যায়। এখন চুলাটা অন করে দিয়েছি, একেবারে লো আঁচে কিছুটা সময় রান্না করে নিব। তো একেবারে লো আঁচে কিছুটা সময় রান্না করে নিয়েছি। এখন চুলার তাপটা মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুটা সময় মাংস আর আলু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন চলে যাচ্ছি বাকি প্রসেসে। একটা প্যানে আধা কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি আর চারটা শুকনো মরিচ দিয়েছি, এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখন পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। এখানে আপনারা কাঁচামরিচটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, এতে করে এই রেসিপিটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার পর চুলার তাপ হাই ফ্লেমে করে দিতে হবে আর নাড়াচাড়া করে কিছুটা সময় ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু মাংস আর আলু আগে থেকেই সেদ্ধ করা, তো সেদ্ধ নিয়ে কিন্তু কোনো টেনশন নাই। তো কিছুটা সময় খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মাংসগুলো ভাজা ভাজা করে নিয়েছি। আর এই মাংসটা রান্না করার পর খেতে এতটা মজা যে কি বলবো, মনে হচ্ছে যে কাবাবের মতো একটা ফ্লেভার আসতেছে। আবার যে ভাজা ভাজা করেছি সেজন্য কিন্তু স্মোকি একটা ফ্লেভার আসতেছে। তো নাড়াচাড়া করে আমি কড়াইটা সহ নামিয়ে নিয়েছি আর দেখেন যে কতটা লোভনীয় হয়েছে। তো গরম গরম ভাত আর ভাজা মাংস আমি তো নিয়ে নিয়েছি, হাত দিয়ে কিন্তু ধরা যাচ্ছিল না, তারপরও আমি খেতে চেষ্টা করতেছি। কারণ কি জানেন, রেসিপিটা তৈরি করতে করতে রাতের একটা বেজে গেছে আর আমার বাসায় সবাই কিন্তু অঘরে ঘুমাচ্ছে, তাই কাউকে দিয়ে যে টেস্ট করাবো সেই উপায় ছিল না। আমি নিজে টেস্ট করেই আপনাদের রিভিউ দিচ্ছি। মাশাল্লাহ অসাধারণ ছিল, আপনারাও ট্রাই করতে পারেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে রেখে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।